A S কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো রাজকীয় স্বাদের বেগুনের এক নিরামিষ রেসিপি। দেখতে যেমন সুন্দর, খেতেও দুর্দান্ত লাগে, ভাত, রুটি, পোলাও সব কিছুর সাথে। তার জন্য একটা বেগুন লম্বা করে কেটে ধুয়ে রেখেছি। কড়াইতে একটু বেশি তেল দিয়ে বেগুনগুলো একে একে দিয়ে লবণ হলুদ দিয়ে ভেজে তুলে নেব। ঢাকবো না, ঢাকলে বেগুনটা গলে যাবে। লালচে করে ভেজে নেব, এক দুবার করে ভেজে তুলে নিলাম। আবার দিলাম বাদবাকিগুলো। এইদিকে কটা কাজু বাদাম আর কিশমিশ, সাথে কটা কাঁচা লঙ্কা পেস্ট বানিয়ে নেব। বেগুনগুলো ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। সেই তেলে দেব অল্প গোটা জিরে ফোড়ন। আর এই দিকে একটা বাটিতে কিছু মশলা গুলিয়ে নেব। হাফ চা চামচের কম দিলাম ধনিয়া গুঁড়ো, তিন ভাগের এক ভাগ জিরের গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিলাম একটু হিং। দিয়ে সুন্দর করে এটাকে গুলিয়ে রেখে দেব। এবার জিরে ফোড়ন দেওয়ার পরে এই মশলাটা, গোলানো মশলাটা দিয়ে দেব। দিয়ে বাটিটা ধুয়ে আরেকটু জল দেব। দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নেব যতক্ষণ না জলটা টেনে এসে তেলটা বার হচ্ছে। তার মধ্যে দিয়েছি আমি দু চা চামচ সস। টমেটো থাকলে টমেটো দিও, না থাকলে সস দিলেও হবে। সসটা দিয়ে তেল ছাড়লে এক মুঠো ধনিয়া পাতা কুচি দিলাম। দিয়ে এবার সেই বেটে রাখা কাজু, কিশমিশ, কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে মিক্সিং জারটা ধুয়ে অল্প জল দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। যে কোনো নিরামিষ দিনে তোমরা বেগুনের এই রেসিপিটা একবার বানিয়ে দেখো। এবার জলটা ফুটে উঠেছে, এবার দেব পরিমাণ মতো লবণ। বেগুনের এই রেসিপিটা সব রেসিপির থেকে আলাদা এবং খেতেও খুব টেস্টি। তোমরা একবার বানিয়ে দেখো। আবার জলটা টেনে নিয়েছে, এবার দেব এক কাপ মতো আমুল দুধ গুলে দিলাম। দিয়ে জলটা যেই ফুটে উঠবে, গ্রেভিটা তোমরা যেমন রাখবে সেই পরিমাণে দুধটা দেবে।
এবার ফুটে উঠলে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। দিয়ে লো আঁচে কিছুক্ষণ ফুটিয়ে নেব। এবার লবণ ঝাল চেখে নেব। চেখে নিয়ে দেব অল্প একটু সামান্য গরম মশলা, শাহি গরম মশলার গুঁড়ো। যখন ঝোলটা টেনে নিয়ে দেখো ওপরে তেল ভেসে উঠেছে, এই সময় দেব গরম মশলার গুঁড়ো। দিয়ে মিশিয়ে নিলেই রেডি। দারুণ স্বাদের বেগুনের এই রেসিপি তোমরা একবার হলেও বানিয়ে দেখো। রাজকীয় স্বাদ, খেতে যে কী অপূর্ব লাগে। একবার হলেও বানিয়ে আমাকে কমেন্টে জানিও যে কেমন হলো। মাছ মাংস স্বাদকেও হার।